তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো এখন তো আমাদের প্রত্যেকটা সকাল গুড, কারণ প্রভু গুরু যিশুর দয়ায় আমাদের রাত্রিটা ভালো কাটে, তাই তো সকালটা উঠে খুব ভালো কাটে। কুসোনার হাই উঠছে, ওকে কিন্তু আমি উঠতে বলিনি, তো ও এখন খুব তাড়াতাড়ি উঠে পড়ে। যত ঠান্ডা বাড়ছে ওরও তাড়াতাড়ি করে ঘুম ভাঙছে। আসলে দিনের বেলাতে একটুও ঘুমায় না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেই জন্য রাতে আটটা সাড়ে আটটা তো টাইমে ঘুমিয়ে পড়ে, সেই জন্য একটু তাড়াতাড়ি ওর ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙলেও কিন্তু ওকে ঘর থেকে বের করি না, জোর করে ঘরের মধ্যে রেখে দিই। আর দেখেছো তো মেঝেতে বসে পড়েছে বই নিয়ে। তারপর আসলাম ঘরের ভেতরে, একটা মাদুরে মিলে দিয়েছি, বই দিয়েছি, আর আমি ওইদিকে খাবারটা জোগাড় করছি। চা বানিয়েছি, আর দেখো রুটি, ও ব্রেড কিনে এনেছিল ওর দাদু, তো রুটিটা একটু সেঁকে নিয়েছি আর চা বানিয়েছি। এখন কিন্তু খাবো শুধু কুহুসোনা আর আমি, এখন আর কেউ খাবে না, মা বলেছে পরে খাবে। তো মায়ের জন্য চা একটু রেখে দেবো, আর রুটি তো থাকবেই। তো কুহুসোনা এখন রুটিটা বেশ খাচ্ছে, আগে কিন্তু খেতে চাইতো না, মানে খেত এতটা ভালোবেসে খেত না, এখন কিন্তু ভালোবেসেই খেয়ে নেয়। আর আমি সবজিটা কাটবো, রান্নাটা করব, তারপরে মণ্ডলীতে যাব। ওর বাবা কিন্তু সকালে ফোন করেছিল, তো ওর বাবা রাস্তায় আসছে এখন গাড়িতে, মানে তখন ছিল গাড়িতে। আমি তো রান্নাবান্না করে নিয়ে নিলাম, তারপর রেডি হলাম, মেয়েকেও রেডি করিয়ে দিলাম। তো ওর বাবা তো অর্ধেকটা রাস্তায় এসে তারপর ফোন করছে যে আজকে আমি বাড়ি যাচ্ছি। তো এটা মঙ্গলবারের video. ওর বাবা যখন আসছে তখন তো আর বাড়িতে আর রয়ে যেতে পারবো না, কিন্তু আমি কিন্তু মণ্ডলীতেই যাব। আর আমি সবজিটা কাটছিলাম, কুসোনা তখনও কিন্তু ঘরে বসেছিল। আর দেখো ভাত ছিল আগের দিনে, তো ভাবলাম আজকে একটু সময় আছে, একটু এইভাবে বানিয়ে খাবো। ঠিকভাবে ক্যামেরাটাও ধরতে পারিনি, যাই হোক তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এইভাবে ঘুরে ঘুরেই দেখো দুজনেই খেয়ে নিচ্ছি। ওদিকে রান্নাটাও হচ্ছে, কিছুটা বাকি ছিল ওদিকে হচ্ছে, আর কুসোনাও পেছন পেছন ঘুরছে, আর ওকে খাইয়ে দিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটাও করতে হবে, তারপর স্নান টান আছে, মেয়েকেও যতই হোক রেডি করাতে তো একটু তো সময় লাগে, কারণ যেহেতু কুসোনা একটু আমাকে হেল্প করে না, যে জামাটা পরে নিই নিজে, তো কুসোনার নামে অভিযোগ করছি, এটা কিন্তু ঠিক নয়। তো কিছু বললাম না আর। ওকে দেখো রেডি করে দিচ্ছি। এখন তো প্রত্যেকটা দিন মোজা পরিয়ে নিয়ে যাই, তার সাথে শু পরাই, কারণ ঠান্ডা তো, হাওয়াও লাগে, টোটোতে করে যেতে হয়, প্রত্যেক দিনই টোটোতেই যাই আমরা। তো এইভাবে টুপি সোয়েটার সব কিছু একটু ব্যবস্থা করেই যেতে হয় আর কি। আর মেয়েও কিন্তু প্রত্যেকটা দিন যেতে ভালোবাসে, রেডি করে দিলে ও বুঝতে পেরে যায় যে আমরা কোথায় যাচ্ছি। আর ওকে রেডি করে দিলাম, ওর পাপা কিন্তু তখনও আসেনি। আমরা টোটোতে উঠে পড়েছি, তারপর ফোন করলো যে আমি বাড়িতে এসেছি। তো যাই হোক পরে ওর সাথে দেখা হয়েছিল, আমরা বাড়ি ফিরে দেখলাম যে ও তখন আমাদেরকে নিতে গেছিলো, হ্যাঁ মনে নেই সেটাই বললাম, এখন মনে পড়ে গেল বলতে গিয়ে। তো আমাদেরকে নিতে গিয়েছিল। আর দেখো প্রত্যেকটা রাস্তা মানে যেখানেই যাচ্ছি মণ্ডলীতে বিশেষ করে রাস্তার দুধারে এত সুন্দর সবুজ আর হলুদ রঙে ভরে আছে, আর সর্ষে ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে। আর প্রভুর কাছে আমি প্রত্যেকটা দিন যা চাইছি তাই কিন্তু পাচ্ছি। যত দিন যাচ্ছে তত কিন্তু ঠান্ডাটা বাড়ছে, আর ঠান্ডার সময় তো সর্দি কাশি গলা ব্যথা তো লেগেই থাকে, সবাই জানে। তো কুসোনার কিন্তু যা কিছু হচ্ছে আর আমারও যা কিছু হচ্ছে সবই কিন্তু প্রার্থনায় ঠিক হয়ে যাচ্ছে। তো প্রভু আমার ডাকে সাড়া দিচ্ছেন সব সময়। এই ঠান্ডার ওয়েদার থেকে বাঁচতে আমরা তো যত ব্যবস্থাই করে থাকি না, সেই ঠান্ডা ঠিক লেগেই যায়। তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে যে অনেকটা দিন ওষুধপত্র এইসব লেগেছে, এই বছরটা কিন্তু এখনও পর্যন্ত আমাকে ওষুধ খেতে হয়নি, কুহুসোনাকেও খেতে হয়নি। তো সন্ধ্যাবেলা আসলাম, সবাই মিলে একসাথে মুড়ি খাবো। তো শীতের সবজি মানে বুঝতেই পারছো সব কিছু এর মধ্যে আছে, গাজর, শসা, পেঁয়াজ, একটু লেবুর রসও দিয়েছি। তো মুড়ি মাখিয়েছিলাম, সবাই মিলে খেয়েছি। আর কুসোনার হাতকে আড়াল করে এত কিছু কাজ করা কিন্তু সম্ভব নয়। ও তো বারবার আসছিল আর দেখছিল যে মা কি করছে রান্নাঘরে এতক্ষণ ধরে। ওর বাবা যেহেতু বাড়িতে আছে, তো বাবা আর মেয়ে দুজনেই ঘরের ভেতরে ছিল, আমি করছিলাম এই মানে মুড়িটা মাখাচ্ছিলাম। তার মধ্যেও কুসোনা কিন্তু দেখে গেছে, তার পেছন পেছন ওর বাবাও এসেছে। তো দেখতে তো হবে, কারণ আমি দায়িত্ব দিয়েছি যে মেয়েকে তুমি দেখো, তাহলে এইভাবে আমি মুড়ি মাখাবো, সবাই মিলে খাওয়া হবে। কারণ আমি না যতই মানে সামলে রাখি, যতই আড়াল করি, আমার মেয়ের হাত থেকে কোনো জিনিস মানে আড়াল করা একদম খুব কঠিন ব্যাপার। তো ছড়াবে, তারপর মুখে দেবে, তো দুটো চারটে মানে খাওয়ার জন্যই তোলে হাত দিয়ে, কিন্তু সবটা তো আর খেতে পারে না। দেখো বলতে বলতে দেখেছো চলে এসেছে। আর আমি সেই জন্যই বারবার হাতটা মানে আড়াল করে রাখছিলাম যাতে না ওই মুড়ির মধ্যে ও হাত দেয়, কারণ নইলে অনেকটা ছড়িয়ে দেবে, খাওয়াটাই মানে আমাদের কম পড়ে যাবে। তো যাই হোক, দেখো এখন হচ্ছে ভাগ চলছে, ভাগ করছি সবাইকে, মানে ছোট ছোট থালার মধ্যে দিচ্ছি। ওরা বাবা মেয়ে একসাথে খাবে, আর ঘরে বাপি আছে, মা আছে, তখন ছিল, তো সবাই খেলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবেসে পাশে থেকো। তো আমার কুসোনাকে একটু খাইয়ে দিলাম আর জিজ্ঞাসা করছিলাম ওকে, কী রে গো বল কেমন হয়েছে? তো ও তো আর বলবে না যে খারাপ হয়েছে, একটু মিষ্টি হাসি দিল, তাই বুঝে গেছি যে ভালো হয়েছে। আর প্রভু গুরু যিশু দয়ায় কুসোনা ভালো আছে, আমরা সবাই ভালো আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।